বিপুল উৎসাহ, উদ্দীপনা, ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে গত পঁচিশে অক্টোবর শুক্রবার সৈয়দা মেহজাবিন সুলতানা এর শুভ জন্ম উপলক্ষে রাজধানী মিরপুর দরবার শরীফে আকিকা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শাইখুল আকবর জামানার ইমাম ডক্টর সৈয়দ এম সাইদুর রহমান আল মাহবুবী মাদ্দা জিলুল আলী হুজুরের জ্যেষ্ঠ পুত্র মিরপুর দরবার শরীফের মহাপরিচালক প্রফেসর ডক্টর সৈয়দ এ এফ এম বরকতে খোদা মাদ্দা জিলুল আলীর হুজুরের প্রথম সন্তান সৈয়দা মেহজাবিন সুলতানা এর শুভ জন্ম উপলক্ষে আকিকা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আশেক রাসূল ভাই ও বোনেরা, আপনারা আমার সালাম গ্রহণ করুন।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্রিটেনের অক্সফোর্ড ইউনিভার্সিটির senior research fellow professor doctor Syed A F M Barkate Khoda মাদ্দা জিলুল আলী, ইউনিভার্সিটি অব লন্ডনের স্কলার সৈয়দ এ এফ এম রহমতে খোদা মাদ্দা জিলুল আলী সহ আলেম ওলামা, গণ্যমান্য ও নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ ছাড়াও বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আগত অগণিত আশেক রাসুলগণ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, লাখো শুকরিয়া জানাই পরম করুণাময় আল্লাহ তাআলার দরবারে, যিনি দয়া করে আজ
অনুষ্ঠানে জুমার নামাজ অনুষ্ঠিত হয়। জুমার নামাজ পর আশেকে রাসুলদের নয়নমণি শাইখুল আকবর জামানার ইমাম ডক্টর সৈয়দ এম সাইদুর রহমান আল মাহবুবী মাদ্দাজিলুল আলী হুজুরের আদরের দৌহিত্রের জন্য সবাই আল্লাহ দরবারে প্রার্থনা করেন এবং সবার শান্তি সমৃদ্ধ বিধি আত্মার মাগফিরাত কামনা করে আখিরি মোনাজাত পরিচালনা করা। অতঃপর তিনি নবাগত নবাগতের তরিকতের সবক দেন। অতঃপর শাইখুল আকবরের দৌহিত্র সৈয়দা মেহজাবিন সুলতানাকে মিরপুর দরবার শরীফে একতলা দরবার হলে আনা হয়। তখন সবাই তাকে দেখেন এবং তার জন্য দোয়া করেন। অপরদিকে মহিলাঙ্গনে কুতুবুল আক্তাব ডক্টর সৈয়দা তাহমিনা সুলতানা মাদ্দা জিলুল আলী হুজুর ও ডাক্তার শামসুন্নাহার সমাগত মহিলা আশিকে রাসুলদের সাক্ষাৎ দিয়ে তাদেরকে তরিকতের বিভিন্ন বিষয়ে শিক্ষা দেন।
সম্মানিত আশিক রাসূল ভাইয়েরা, সুতরাং আজকে আমরা আমার নাতনির শুভ জন্মদিন উপলক্ষে আকিকার অনুষ্ঠান, পাশাপাশি কয়েকদিন আগেই গত সপ্তাহে আমার আম্মার ওফাত উপলক্ষে আমরা ফাতেহাখানি করেছি, কি মনে আছে আপনাদের? এই জন্ম এবং মৃত্যুই আমার জীবনে আবার নতুনভাবে বাস্তবতা শিক্ষা দিয়েছে। আসলে দেখেন, আমরা জন্মগ্রহণ করলে আমরা বাচ্চার কানে কানে আজান দিই, কি দেই না দেই না? আজান দেওয়া সুন্নত। এই আজান জয় দেই, এই আজানের কোনো নামাজ আছে? জন্মের আজানের কোনো নামাজ নাই, কিন্তু আছে, অপেক্ষা আছে। কোন আজান? এটা মৃত্যুর পর আমাদের যখন জানাজা হয় তখন জানাজার নামাজের কি কোনো আজান হয়? তখন আজান হয় না। কারণ কি, জন্মের পরই তো আজান দিয়ে আমাদেরকে স্মরণ করে দেওয়া হয়েছে যে তুমি মৃত্যুর জন্য প্রস্তুত থেকো। এই জন্মের আজানের নামাজটাই হলো জানাজার নামাজ। আমি কি বিষয়টা বোঝাতে পেরেছি?
এই জীবনটা তো ক্ষণস্থায়ী, আপনাদের চোখের সামনেই তো দেখতেছেন, আমরাও দেখতেছি কত মানুষ, কত ক্ষমতাধর, কত লোক আসছে, আবার হঠাৎ চলে যাচ্ছে। চলে যাওয়ার পর তার কি কোনো প্রভাব থাকে? সে হারিয়ে যায়। যদি সে আল্লাহর নৈকট্য লাভ করতে পারে, আল্লাহর প্রিয়জনে পরিণত হতে পারে, তখনই তার নাজাত, মুক্তি এবং সম্মান আল্লাহ তার জন্য নির্ধারিত করে রাখেন।
সকলে দিলের দুখানা হাত উঠে ফেলেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, আমরা পাপী তাপী নালায়েকের দল আজকের এই পবিত্র আকিকা ও দোয়ার মাহফিলে এসে হাজির হয়েছি। মাওলারে, সকালে কোরআন তেলাওয়াত করা হয়েছে, তারপর অনুষ্ঠান শুরু হয়েছে, আমরা জুমা নামাজ আদায় করেছি, নফল নামাজ আদায় করেছি, মিলাদ শরীফ পাঠ করেছি, তোমার আর তোমার হাবিবের সঙ্গে আলাপ আলোচনা করেছি। আমাদের সমস্ত ভুল বেয়াদবি মাফ করে দিয়ে তোমার হাবিবের উসিলায় আমাদের ইবাদত সমূহ তুমি কবুল করে নাও, দয়া করে সওয়াব নজর পৌঁছাও। আমাদের দয়াল রাসূল সরওয়ারে কায়নাত মুফাখখারে মজদাত হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে আমাদের আকিকা ও দোয়ার মাহফিলকে তুমি কবুল করে নাও। মাওলা রে, সৈয়দা মেহজাবিন সুলতানার হায়াতকে তুমি দারাজ করে দাও, তার সুস্বাস্থ্য তুমি দান করো, সে যেন ধর্ম শিখতে পারে, ধর্মের খেদমত করতে পারে, দয়া করে সেই তৌফিক ভিক্ষা দাও। ওগো দয়া দরদি, আকিকা তো তোমার হাবিবের সুন্নাত, তুমি দয়া করে আমাদের ভুল বেয়াদবি মাফ করে দিয়ে এই সুন্নতের অনুষ্ঠানকে তুমি কবুল করে নাও। এর পরিপূর্ণ ফায়েজ বরকত রহমত তোমার হাবিবের উসিলায় ভিক্ষা দাও। ওগো দয়া দরদি, আজকের এই অনুষ্ঠানে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জেলা থেকে আশেক রাসূল যারা এসেছেন, সবার প্রতি তোমার খাস রহমত নাযিল করো। মাওলা রে, সকলের বিপদ আপদ বালা মুসিবত রোগ শোক দূর করে দাও, সবাইকে তোমার রহমতের ছায়াতলে আশ্রয় দিয়ে দাও।